প্রাথমিকের শিক্ষক নিয়োগের নয়া খসড়া বিধি প্রকাশ রাজ্য সরকারের। খসড়া বিধিতে টেট পরীক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। 5 থেকে পরীক্ষার নম্বর বাড়িয়ে করা হয়েছে 25, অর্থাৎ 20 নম্বর বাড়ানো হয়েছে। আপাতত খসড়া আকারে প্রকাশ করা হয়েছে, এখনও চূড়ান্ত হয়নি। প্রাথমিকের শিক্ষক নিয়োগের নয়া খসড়া বিধি প্রকাশ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। খসড়া বিধিতে টেট পরীক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং 5 থেকে পরীক্ষার নম্বর বাড়িয়ে করা হয়েছে 25, অর্থাৎ 20 নম্বর বাড়ানো হয়েছে। আপাতত খসড়া আকারে প্রকাশ করা হয়েছে এবং সিদ্ধান্ত কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। খসড়া আকারে এই বিধি প্রকাশিত হয়েছে। প্রাথমিকে শিক্ষক নিয়োগে নয়া খসড়া বিধি প্রকাশ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং খসড়া বিধিতে টেটকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। 5 থেকে পরীক্ষার নম্বর বাড়িয়ে করা হয়েছে 25, অর্থাৎ 20 নম্বর বাড়ানো হয়েছে। তবে খসড়া আকারে প্রকাশিত হয়েছে, এখনো চূড়ান্ত হয়নি কিছু। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, ঠিক কি কি রয়েছে এই খসড়া বিধিতে?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে খসড়া বিধি ইতিমধ্যেই প্রস্তুত করেছে রাজ্য সরকার এবং সেই বিধি এই মুহূর্তে খসড়া আকারে রয়েছে, চূড়ান্ত হয়নি। সেখানে আমরা বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করছি, যেমন প্রাথমিকের টেটকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। সে পরীক্ষার আগে নম্বর ছিল 5 নম্বর, সেটিকে বাড়িয়ে 25 করা হয়েছে, অর্থাৎ 20 নম্বর বাড়ানো হয়েছে। টেটের ক্ষেত্রে 20 নম্বর বাড়ানো হয়েছে। একই সঙ্গে ডিএলএড এর যে নম্বর, সেই ডিএলএড এর নম্বরেও দেখা যাচ্ছে কিন্তু পরিবর্তন এসছে, অর্থাৎ আগে 15 ছিল, সেটিকে কিন্তু কমিয়ে 5 করা হয়েছে, অর্থাৎ 10 নম্বর সেখানে কমানো হয়েছে। একই সঙ্গে উচ্চ মাধ্যমিকে যে পাশের ফলে যে নম্বর দেওয়া হতো সেখানেও কিন্তু নম্বর কমিয়ে আনা হয়েছে এবং এটি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণভাবেই খসড়া আকারে রয়েছে। জানিয়ে রাখি, চূড়ান্ত কিছু হয়নি। প্রাথমিক পর্ষদ সূত্রে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর যে এটি নিয়ে মতামত নেওয়া হবে, মতামত নেওয়ার পর সেটি রাজ্য সরকার দেখবে যে সেটি ইমপ্লিমেন্ট করা যায় কিনা। ইতিমধ্যেই তুমি জানো যে এর আগে প্রাথমিকের টেট পরীক্ষা সম্পন্ন হয়েছে, প্রায় 13,000-এরও বেশি প্রার্থী সে পরীক্ষা বলা যেতে পারে সেখানে দিয়েছে, সেটি উত্তীর্ণ ঘটনার মতো রয়েছে। এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু এই যে নয়া যে খসড়া বিধি সেটি এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। এবং তোমায় জানিয়ে রাখি, মতামত এই মুহূর্তে বিভিন্ন শ্রেণীর মতামত নেওয়া হবে, বিভিন্ন মতামত নেওয়া হবে, তারপর সেটি কিন্তু রাজ্য সরকারের ঘরে যাবে। এবং এক্ষেত্রে জানিয়ে রাখি যে প্রসঙ্গত, এর আগেও আমরা দেখেছিলাম যে খসড়া বিধি তৈরি হয়েছিল পরীক্ষার নিয়ম নীতি পরিবর্তন নিয়ে, তবে সেগুলো খসড়া আকারেই রয়ে গিয়েছে, সেগুলো কিন্তু কার্যকর হয়নি। ফলত এটিও আদতেও কার্যকর হবে কিনা সেটি নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। তবে খসড়া ইতিমধ্যেই রাজ্য সরকার সামনে এনেছে এবং সেই খসড়া বিধি যেটি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, সেই খসড়া বিধি ইতিমধ্যে মতামতের জন্য কিন্তু একেবারে পাবলিক করা হয়েছে। মতামতের অপেক্ষায়, মতামত পাওয়া গেলে যাবতীয় ওটা নিয়ে সিদ্ধান্ত কিন্তু রাজ্য সরকারের ওপর বা রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত।
ধন্যবাদ শুভঙ্কর।